শাশুড়ি মায়ের পুরনো গয়নার বাক্সটা খুলে অনেক খুঁজেও সোনায় মোড়া সুন্দর ডিজাইনের পলা জোড়াটি যখন খুঁজে পেল না, তখন রাগে চোখ মুখ থমথমে হয়ে উঠল ছোট বউ লতার। অথচ ও জানে ওই পলা জোড়ার প্রতি কি সাংঘাতিক দুর্বলতা তার। আগেকার দিনে সাবেকি ডিজাইন হলেও অপূর্ব কারুকার্য করে পলাটাকে মোড়ানো ডিজাইন করা সোনা দিয়ে। শাশুড়ি মায়ের হাতে যেদিন ওটা প্রথম দেখেছিল সে, সেদিনই ঠিক করেছিল লতা, ওই জোড়া তার চাই চাই। শাশুড়িকে বলেও ছিল সে, কিন্তু শাশুড়ি হেসে অন্য কথায় চলে গিয়েছিল ইচ্ছে করেই। লতা তখন বুঝেছিল এত সহজে ওই জিনিস তার হস্তগত হবে না, কিন্তু আদায় কি করে করে নিতে হয় সেটা সে ভালো করেই জানে। তাই যা যেই খবর দিয়েছে, শাশুড়ি বেশ কয়েক মাস বিছানায় পড়ে অনেক ভোগার পরে অবশেষে মুক্তি পেলেন শুনেই সঙ্গে সঙ্গে রওনা দিয়েছিল সে। শ্বশুরবাড়িতে ঢোকার মুখে খুব চিৎকার করে কেঁদেছিল লতা। অবাক হয়ে তার হঠাৎ কান্নার মুখের দিকে তাকিয়েছিল তার ৮ বছরের মেয়েটা আর তার বর। লতা মনে মনে ভেবেছিল একদম বাপের মতো কেবলি হয়েছে তার মেয়েটা। তারপর শটান চলে এসেছিল বাড়ির বড় বউয়ের কাছে। শাশুড়ি মায়ের মাথার কাছে বড় বউকে চুপ করে বসে থাকতে দেখে লতার মনে হয়েছিল, মুখ দেখো যেন কত দুঃখ শাশুড়ি মরে যেতে, অথচ ওই বিছানায় পড়ে থাকা মানুষটার সেবা থেকে মুক্তি পেয়ে গিয়ে একটুও আনন্দ হয়নি। আসলে খুব চালাক মহিলা উনি, সে আমি জানি। সবার সামনে ভালো সেজে থাকলেও কতটা চালাক উনি। যাই হোক, মাকে জড়িয়ে ধরে কেঁদেছিল লতা বেশ কিছুক্ষণ। লতাকে আলতো করে সরিয়ে জিজ্ঞেস করেছিল, মেয়েকে কিছু খাইয়ে এনেছিস? দেখেছ কি টনটনে জ্ঞান! এই শোকের মধ্যেও কে কি খেলো না খেলো সেটাও ভাবছে। মুখ বেঁকায় লতা। এমনি এমনি শাশুড়ির সেবা করেছে নাকি এই কমাস? এমন একটা ভাব একেবারে উদ্ধার করে দিয়েছে যেন। আসলে শ্বশুর ভালোবেসে সব জায়গা শাশুড়ির নামে কিনেছিল কিনা, তাই এত তেজ ছিল বুড়ির, একদম পড়ত না লতার সঙ্গে। কিন্তু বড় বউ খুব মেনে চলত শাশুড়িকে। পরে বুঝেছিল লতা বড় জায়ের শাশুড়িকে এত মানিয়ে চলার কারণটা। শাশুড়ি অসুস্থ হবার পরে সেও তো বলেছিল, শাশুড়িকে আমাদের ওখানে পাঠিয়ে দাও, লোক রেখে দেব, অসুবিধে হবে না। তবে তার পরিবর্তে শাশুড়ির নামে বেশ কিছু জায়গা জমি লিখে দিক ওরা। শাশুড়ি যতদিন বেঁচে থাকবে দাঁড়িয়ে থেকে সেবা করবে সে। ভুল কি বলেছিল সে? শুধু শুধু সেবা করব নাকি? বড়জা আর ভাসুর রাজি হয়নি কিছুতেই। শ্বশুর মশাইকে উস্কে দিয়েছে তার বিরুদ্ধে। তার নাকি বড় লোভ, জায়গা নেবার লোভ। লতা ভেবেছিল, শুধু তার লোভ, তোমাদের নেই? এমনি রাজি হওনি আবার। শাশুড়িকেও দেবে না, আর জায়গা জমিও এত সহজে দেবে না। কত বড় শেয়ানা। বড় যা বলে কি, মা ভালো সময়ে যখন আমাদের কাছে ছিল, এই সময়েও আমাদের কাছেই থাকবে। কিছুই কি বোঝেনি লতা? এই সব করে এই সময় নিজের নামে সব লিখিয়ে নেবার তাল। প্রতি পদক্ষেপে তাই সে নিজের বরকে শিখিয়ে দিচ্ছিল, খেয়াল রাখো, খোঁজ নাও, তোমার দাদা কিন্তু তোমার মায়ের সব সম্পত্তি হাতাবার তালে আছে, আর তোমার বৌদি সব গয়নাগুলো। কিন্তু বললে হবে কি, এমন হাদারাম বর্তার এসব শুনলে তো শুধু ঘুঘুর মতো মাথা নাড়ে। ভাব এমন যেন রাত পোহালেই তেড়ে যাবে দাদাকে, অথচ কিছুই করে না কোনোদিন। সে একা আর কত দিক সামলাবে, কত একা একা ঝগড়া করা যায়। রাতে ঘুম হয় না তার চিন্তায়। এখন শাশুড়িকে দাহ করে আসার পরের দিন পর্যন্ত অপেক্ষা করার পরে ছোট বৌমা আর থাকতে পারেনি। শাশুড়ির ঘরে বড়জাকে ডেকে জিজ্ঞাসা করেছিল, দিদি গয়নার বাক্সটা কোথায় আর আলমারির চাবি? যা চুপচাপ নিজের আঁচল থেকে খুলে দিয়েছিল চাবির গোছা। লতা ভেতরে ভেতরে ফুঁসছিল, আঁচল ছাড়া করে না চাবির গোছা, এই দশার লাল পেরে শাড়িতেও চাবির গোছা বাঁধা। ভুরু কুঁচকে আলমারি খুলে শাড়িগুলো ঠেলে সরিয়ে লকার থেকে গয়নার ছোট্ট বাক্সটা বের করলো সে। যদিও বাক্সের মধ্যে তেমন কিছুই ছিল না, ছিল বলতে কগাছা সরু চুড়ি, একটা সরু হার, দুই জোড়া কানের দুল, কয়েকটি আংটি, এইরকম টুকটাক যা খুবই পলকা। সে মুখ বেঁকালো, তারপরে বাক্সে পলা জোড়া না পেয়ে জায়ের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বলল, পলা জোড়া কই? কোথায় সরিয়েছ?
এই রকম সরাসরি আক্রমণে বড় যার নিভা ভীষণ অপ্রস্তুত হয়ে অবাক হলো। ভুরু কুঁচকে বাক্সের দিকে উকি দিয়ে বলল, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি ছোট? কি যাতা বলছিস? আমি কি করে জানবো? চাবির গোছা তোমার কাছে, অথচ তুমি জানবে না, তাই না? আমাকে এত বোকা পেয়েছ? গম্ভীর স্বরে বড় বউ বলে, শোন, মা অসুস্থ হওয়ার পর থেকে এই চাবির গোছা আমার আঁচলে বেঁধে দিয়েছিল। আহা, তাহলে তো সোনায় সোহাগা। শাশুড়ির সেবা করার নামে এই ঘরে এসে কখন সরিয়ে নিয়েছ শুনি? বড় বউ অসহ্য গলায় বলল, এতই যখন সন্দেহ, শাশুড়ি মাকে পাহারা দিতে থাকতে পারতিস তো এখানে। সে পাহারার দরকার নেই, তোমার আলমারি খুললেই ওই পলা জোড়া আমি ঠিক পেয়ে যাব, এ আমি জানি। বড় বউ অবাক চোখে তাকালো ছোট বউয়ের দিকে। এত ছোট মন কারো হতে পারে? মুখে বলল, তোর তো খুব সাহস দেখছি, এত বড় কথা বলিস। সাহস আমার কোনো কালেই কম নয়, সে তুমি জানো। তোমাকে হাড়ে হাড়ে চিনতে আমার বাকি নেই। সামনে ভালো সেজে থেকে সব হাতাবার তাল তোমার। অবশ্যই দেখব শাশুড়ির গয়না আমারও অধিকার আছে। তুমি হাতিয়ে নেবে তা হতে দেব না কিছুতেই। এমন সময় ঘরে ঢুকল শ্বশুর মশাই। গম্ভীর স্বরে বলল, কি বলছো কি ছোট বৌমা? মানুষটার আত্মা এখনো ঘোরাফেরা করছে আশেপাশে, এসব দেখে শান্তি পাবে না ও। ভালোভাবে শ্রাদ্ধ শান্তি সারতে দাও, তারপরে না হয়। ছোট বউ মুখ বেঁকিয়ে সশব্দে গয়নার বাক্স বন্ধ করল। তারপর বলল, ওই তো মোটেই হালকা সোনার গয়না, তার আবার ভাগ, তার মধ্যে তো পলা জোড়া উধাও। খোঁজ করুন গেল কোথায়, আরো বেশি দেরি করলে পাচার না হয়ে যায়। বড় বৌমা জ্বলন্ত চোখে তাকালো ছোট বৌমার দিকে। লতা ফের বলল, এসব গয়না আমার চাই না, পলা জোড়া আমার চাই, আজই চাই, এক্ষুনি চাই। শ্বশুরমশাই গম্ভীর স্বরে বললেন, আমাদের বাড়ির রীতি অনুসারে ঘরের বড় বৌমারই ওটা প্রাপ্য। অতএব বড় বউ এবারে মুখ নিচু করল। চেঁচামেচি শুনে উকিঝুঁকি মেরে কি হচ্ছে জানতে ঘরে ঢুকলো আরো কয়েকজন কৌতূহলী আত্মীয় স্বজন, সেই সঙ্গে দুই ভাই। ছোট বউ বলল, শুনুন, এসব নিয়ম আমি মানি না, ওটা আমারই চাই, আমি মাকে বলেও রেখেছিলাম। ছোট ছেলে ঘরে ঢুকে অপ্রস্তুত হয়ে বলল, আহ, কি করো তুমি? বাবার সাথে কিভাবে কথা বলছো? ছোট বউ চোখ পাকিয়ে বলল, চুপ করো তুমি। জানো কত দাম ওটার? কোনো আইডিয়া আছে তোমার কত সোনা আছে ওতে? তারপরে আলমারি থেকে শাড়িগুলো বের করে বিছানার একপাশে অবহেলা ভরে ফেলতে ফেলতে বলল, কোথায় রেখেছে আমি ঠিক খুঁজে বের করব, যাবে কোথায়, কি অবস্থা। শ্বশুর মশাই ধপ করে বসে পড়ল বিছানার এক পাশে। বিছানায় ফেলে রাখা শাড়িগুলোতে হাত বোলাতে বোলাতে ভাবলেন, একটা মানুষ বেঁচে থাকতে যে ধারে পাশেও আসেনি, কোনোদিন যার সাথে ভালোভাবে কথাও বলেনি, অসুস্থ হওয়ার পরে একদিনও যে মাথার পাশে এসে বসেনি, সেই সময়ে সুযোগ নিয়ে জায়গা জমি লিখে নেওয়ার তালে ছিল, সেই বৌমা তার গয়না নেওয়ার জন্য এইভাবে, ছি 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 ছি। অথচ তিনি জানেন ওই পলা পাওয়ার অধিকার একমাত্র বড় বৌমার। মেয়েটা ভারী ভালো। এই সব হবে ভেবেই নিশ্চয় তার স্ত্রী গয়নার বাক্সে পলা জোড়াটা রাখেনি, কিন্তু কোথায় রেখেছে তাও তো কেউ জানে না। উপস্থিত সবাই ছোট বউয়ের ব্যবহার আর নির্লজ্জতা দেখে বেশি অবাক হলো না। সবাই জানে ভীষণ মুখরা আর হিংসুটে এই বউ। বিয়ের পরে এই বাড়ি এসে অবধি অশান্তির শেষ নেই। 3 মাস কোনো রকমে সংসার করে ছোট ছেলেকে নিয়ে ফ্ল্যাটে উঠে যেতে বাধ্য করেছে সে। সেই 3 মাস শাশুড়ির সাথে একটা দিনও নেই যে ঝগড়া করেনি সে। ফ্ল্যাটে চলে যাওয়ার পরেও এ বাড়িতে বিশেষ কারণ ছাড়া আসতই না, এলেও সবাই তটস্থ হয়ে থাকতো সবসময়। শাশুড়ি অসুস্থ হতে জায়গা জমি নিয়ে অশান্তির খবরও কানে এসেছিল সবার। শ্বশুরমশাই বলল, শাড়িগুলোর দাম তোমার কাছে নাই বা থাকতে পারে বৌমা, তা বলে তুমি এইভাবে ছুঁড়ে ছুঁড়ে? হ্যাঁ, ওই তো পাতি শাড়ি, ওই শাড়ি আপনার বড় বৌমা পড়ুক, ওকেই মানাবে। আমার পলা জোড়া চাই। আমি জানি ওর নিজের আলমারিতে ওই পলা দুটো সরিয়ে রেখে এখানে ন্যাকামো করছে। বলেই শাশুড়ির আলমারির একদম কোণের দিকে রাখা একটা পুরনো লাল বেনারসি শাড়ি বের করে বড় বৌমার গায়ের উপর ছুড়ল রাগের চোটে। এত বড় মিথ্যে অপবাদ! উপস্থিত সমস্ত আত্মীয় স্বজনদের সামনে ভীষণ অপমানিত লাগলো বড় বৌমার। চাবি যখন তার কাছে, অথচ পলাটা পাওয়া যাচ্ছে না, তখন এই চুরির দায় তার উপরেই শেষে বর্তালো।
কেমন একটা অপমানে তার চোখ ফেটে জল চলে এলো মুহূর্তে। মনে মনেই মৃত শাশুড়ির উদ্দেশ্যে বলল, এটা কি করলে মা? তোমার পলা খুঁজে দিয়ে তুমি আমাকে এই অপমান থেকে রক্ষা করো। শ্বশুর মশাই এইবার বিরক্তি ভরে বলল, তাহলে কোনো শাড়ি চাই না তোমার ছোট বৌমা, তাই তো? না, চাই না বলে চেঁচিয়ে উঠল ছোট বৌমা। শ্বশুর মৃদুস্বরে বলল, ঠিক আছে, এরপরে এই নিয়ে আর অশান্তি করো না যেন। খেয়ে দেয়ে কাজ নেই আমার, এই শাড়ি নিয়ে গিয়ে নিজের আলমারিতে রাখুক গিয়ে। তবে তার আগে ওর ঘর আলমারি সব দেখব আমি এক্ষুনি, নিভাকে উদ্দেশ্য করে বলল লতা। ছোট ছেলে এবারে থামতে না পেরে চেঁচিয়ে বলল, তোমার কি একটু লজ্জাবোধ নেই লতা? আগুন চোখে তাকালো ছোট বউ তার স্বামীর দিকে। বাবা দাদাকে পাশে পেয়ে বৌদির সাপোর্ট নেওয়া দুমুখো লোকটাকে সে ফ্ল্যাটে গিয়ে দেখে নেবে প্রতিজ্ঞা করল মনে মনে। বড় ছেলে এসে তার বাবার পাশে বসে স্ত্রীকে বলল, মায়ের শাড়িগুলো নিয়ে তুমি তোমার আলমারিতে গুছিয়ে রাখো নিভা। সারা বাড়ি পিনড্রপ সাইলেন্ট হয়ে থাকলো কয়েক মুহূর্ত। বড় বৌমা শাড়িটা নিয়ে ভাঁজ ঠিক করে নিতে যাবে, এমন সময় তার ভেতর থেকে ঠং ঠং করে গড়িয়ে পড়ল একজোড়া সুদৃশ্য পলা। চমকে তাকালো সবাই। ছোট বৌমার চোখ চকচক করে উঠল। দ্রুত পায়ে এগিয়ে গেল সে। তার আগেই ছোট ছেলে এসে পলাজোড়া তুলে বৌদির হাতে দিয়ে বলল, এর একমাত্র অধিকার বাড়ির বড় বউয়ের। ভীষণ রাগে ছোট বউ ফুঁসে উঠল। ছোট ছেলে বলল, এতক্ষণ অনেক আকথা কুকথা বলেছ তুমি, বৌদিকে চুরির অপবাদ পর্যন্ত দিয়েছ, আর দেখো প্রমাণ হয়ে গেল তো সবাই তোমার মতো নয়। পলাজোড়া মায়ের আলমারিতেই মায়ের শাড়ির মধ্যেই ছিল। বউয়ের আগুন চোখকে পাত্তা না দিয়ে তারপরে বলল, অনেক সহ্য করেছি, প্রতি মুহূর্তে ভেবেছি তুমি এই বুঝি শুধরালে, না কিন্তু না, তোমার এই রকম ব্যবহারের জন্য আমি ছোট হই প্রতি মুহূর্তে। আর শোনো, আমি জানি মা বেঁচে থাকতে এই পলা কিছুতেই তোমাকে দিত না, তাই মা জেনে বুঝেই পুরনো বেনারসির মধ্যেই লুকিয়ে রেখেছিল।
জানে এই শাড়ির কদর একমাত্র বৌদিই বুঝবে। এক নিঃশ্বাসে কথাগুলো বলে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলল, সবাই প্রমাণ পেলেন নিশ্চয় মা কাকে পলাজোড়া দিতে চেয়েছিলেন। অতএব বলে বৌদির দিকে এক পলক সজল চোখে তাকিয়ে বলল, ক্ষমা করো বৌদি, বলে বেরিয়ে গেল ঘর থেকে। হতভম্ব হয়ে গেল ছোট বৌমা তার বরের সাহস দেখে। উপস্থিত সবার দিকে তাকিয়ে সবার মুখে কেমন যেন মুচকি হাসি দেখতে পেল সে। অপমানে রাগে দুম দুম শব্দ করে বেরিয়ে গেল ঘর থেকে। মনে মনে ভাবল, ফ্ল্যাটে ফিরে এর একটা হেস্তনেস্ত করবেই সে। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্লিজ যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।